কুমিল্লা দেবিদ্বার বাহরাইন প্রবাসী শরীফুল ইসলাম ভাইকে ছয় রুমের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন প্ল্যান করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কষ্টের টাকায় স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করতে চান, বাড়ি করার আগে বাড়ি কিভাবে করবেন না জানার কারণে আপনার বাড়িটিও নষ্ট হতে পারে। অনেকেরই এরকম বাড়ি নষ্ট হয়ে গেছে। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলছে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। আমাদের থেকে ডিজাইন করবেন না করবেন এটা একান্ত আপনার বিষয়, কিন্তু ইঞ্জিনিয়ার প্ল্যান ছাড়া কখনো বাড়ি করবেন না। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন করুন। স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার সাথে। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার বাড়ির স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে কষ্টের টাকায় সঠিকভাবে স্বপ্নকে বাস্তবায়ন করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্ল্যান মন মতো না হলে বারবার একাধিকবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করে বাড়ি করুন। একটি বাড়ি একটি স্বপ্ন, সামান্য ভুলের জন্য যাতে আপনার সারা জীবনের সঞ্চয় অপচয় না হয়। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর আপনাকে বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থেকে যেখান থেকে ভালো লাগে চাইলে আমাদের মাধ্যমেও করতে পারেন। অবশ্যই ইঞ্জিনিয়ার প্ল্যান ছাড়া কখনো বাড়ি করবেন না। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজার ব্যয়বহুল, কত টাকা যাবে, কিভাবে করবেন, floor plan A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। যারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি আপনারা আজকের ভিডিওতে অনেক কিছু দেখে নিতে পারবেন, শিখে নিতে পারবেন। বাড়ি করলে আপনার খুবই হেল্পফুল হবে। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটি আমরা ছয় বেডরুম দিয়ে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। প্রত্যেকটি মেজারমেন্ট আমরা বুঝিয়ে দেব, আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি সাতচল্লিশ ফিট এক ইঞ্চি। এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি সাতত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট সতেরোশো আশি স্কোয়ার ফিট, জমির পরিমাণ চার শতক আট পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা শরীফ ভাইকে করে দিয়েছি। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে আমরা খুবই সুন্দর বাইরের চাহিদা আলোকে একটি ফুষ্টি ডিজাইন করে দিয়েছি, দশ ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট। মেইন এন্ট্রি দিয়ে ঢুকে আমরা দুই পাশে দুটি বেডরুম করে দিয়েছি, তেরো ফিট বাই চোদ্দো ফিট, টোটাল ছয়টি বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। এর পাশে আমরা একটি দুটি বেডরুম করে দিয়েছি, মাস্টার বেড সাথে গেস্ট রুম বারো ফিট বাই এগারো ফিট। এর পাশে আরও দুটি বেড করে দিয়েছি, তেরো ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট। খুবই সুন্দর একটি কিচেন করে দিয়েছি, দশ ফিট চার ইঞ্চি বাই সাত ফিট। এই বাড়িতে অল্প বাজেটে কীভাবে করা যায় আমরা প্ল্যানটি খুবই সুন্দরভাবে করেছি। তো এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি কমন। তো দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি, খুবই ইউনিক বেলকনি ডিজাইন। অনেকেরই এরকম বেলকনি ডিজাইন পছন্দ। দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ি করবেন আপনাদের কাছে বারবার বলব, যারা বাড়ি করতে চান বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন, ডিজাইনের আলোকে বাড়িটি দেখতে কীরকম হবে, মন মতো না হলে চেঞ্জ করবেন, বাড়ি কখনো ভেঙে চেঞ্জ করতে পারবেন না। তাদেরকে বলবো, যারা একাধিকবার বাড়ি করবেন এটা আপনাদের বিষয়, যারা কষ্টের টাকায় সঠিকভাবে বাস্তবায়ন করতে চান ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করুন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে আপনাকে এতগুলো টাকা নষ্ট করতে হবে না, আমরা করে দিব, আমরা অনেক বাড়ি করি। তারা যদিও করে তাদের সুবিধার জন্য করবে, আর একজন ইঞ্জিনিয়ার আপনার সুবিধা কিভাবে হবে সে সবসময় মাথায় রেখে আপনাকে ডিজাইন করে দিবে। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনটি চাইলে করতে পারেন। প্ল্যান মন মতো না হলে একশো বার চেঞ্জ করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিতে থাকি। শরীফুল ভাই বাহরাইন থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, সতেরোশো আশি স্কোয়ার ফিটে বাইরের এই বাড়িটির নির্মাণ ব্যয় বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।